কাঁঠালি কলা, সুজি, আটা, চিনি উপকরণগুলো আমি নিয়ে নিলাম। কলার বড়া তৈরি করব, তার জন্য কলাগুলো ছুলিয়ে নিচ্ছি।
ছুলিয়ে কলাগুলি চটকিয়ে নিচ্ছি। এটার সাথে চিনি দিই, তার পরিমাণ মতো চিনি দিচ্ছি।
মধ্যে এখন চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিচ্ছি। আপনারা আপনাদের মিষ্টির স্বাদ অনুযায়ী চিনি নিয়ে নেবেন। এখন কলাগুলো চটকে নেব। কলাগুলো চিনির সাথে ভালোভাবে আমি চটকিয়ে মেখে নিয়েছি। চিনিটা আস্তে আস্তে গলবে। এই সময় আমি পরিমাণ মতো সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দেব, সুজি আমি দিচ্ছি বড়াটা যাতে একটু মচমচা হয় তার জন্য। এখন আমি পরিমাণ মতো আটা দিয়ে দিচ্ছি। এখন কলা, চিনি, আটা, সুজি সবকটা উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে মিশ্রণটা মাখা হয়ে গেছে। এখন এই মিশ্রণটা আমি বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি। আমি রেখে দিয়েছিলাম, এবার আবার একটু মাখিয়ে নিচ্ছি। কলার বড়া তৈরি করব এখন। বেশ কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম যে, এখন আবার আমি একটু মাখিয়ে নেব। এবার অল্প অল্প পরিমাণে আমি তুলে নেবো, হাতটা জলে ভিজিয়ে ভিজিয়ে। আর আমি অল্প অল্প করে নেব আর এখানে ফুলুরির মতো ছাড়বো। এইভাবে সবকটা বড়া আমি ভেজে নেব। সব বড়া ভাজা হয়ে গেছে। এরকম করে সবকটা বড়া আপনারাও ভেজে নেবেন। তৈরি হয়ে গেছে কলার বড়া।